সুবহানাল্লাহ। একটা জিনিস আসলে চিন্তা করতে করতে হঠাৎ করে আমার লাইফের সাথে মিলে গিয়েছে কুরআন শরীফের ছোট্ট একটা অংশ, একটা বড় আয়াতে। এবং এটা রিয়ালাইজ করার পর না আমার খুব আনন্দ লাগলো। এজন্য আমি চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করতে। এবং এটা হচ্ছে সূরা বাকারার ২৮২ নাম্বার আয়াতে, যেখানে আল্লাহ আমাদেরকে বলছেন যে যখন কোনো লেনদেন হবে তখন সাক্ষী রাখতে, এবং সাক্ষী কি? ২ জন ছেলে অথবা একজন ছেলে ২ জন মেয়ে। লাইফ লং, যত অল্প কয়েক বয়স আমাদের জীবন, ছোট বয়সে। সো সবসময় এটা না মাথায় আসতো এবং অনেকে এটা নিয়ে অপমানও করেছে যে মেয়েদের তো বুদ্ধি কম, মেয়েরা কম বুঝে, একটা ছেলে সমান সমান দুইটা মেয়ে, কাজে তোমরা এত ফটোফটো করো কেন, কথা বলো কেন, মেয়েদের তো আল্লাহ কোরআন শরীফে তো এরকম বলছে, এবং দেখো ইসলাম তোমাদেরকে বোঝাচ্ছে বুদ্ধি কম, তোমরা কথা কম বলবা, তোমরা ঘরের মধ্যে থাকবা, তোমাদের পড়াশোনা করেও লাভ নাই। বাট সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ এটা এইভাবে বোঝায়নি কখনোই না, এবং ইনফ্যাক্ট নবীজিও জিনিসটা এরকম করে বোঝাননি। সো এটা আমার লাইফের ছোট একটা ঘটনা দিয়ে কিভাবে অ্যানালাইসিস করলাম। রিসেন্টলি আমি আমার একটা প্রয়োজনীয় জিনিস হারায় ফেলেছি, এবং যেহেতু হারিয়ে ফেলেছি, গুছাই রেখেছি কিন্তু হারিয়ে ফেলেছি, কোথায় রেখেছি মনে নেই, এবং অনেক কিছুই দেখা যায় ইদানিং ভুলে যাই, এবং বাবু হওয়ার পরে এই জিনিসটা হয়, মমি ব্রেইন। আমরা সবাই জানি যে মমি ব্রেইনে আমরা মায়েরা ভুলে যেতে থাকি টুকটাক কিছু জিনিস। সো একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, একটা মেয়ে যখন বিয়ে হয়নি, যখন সে তার মা-বাবার সাথে থাকছে, তখন তার দায়িত্ব কম, নাবালিকা বা হচ্ছে আস্তে আস্তে বিবাহযোগ্য হচ্ছে, ওই সময়টাতে কিন্তু তার সাক্ষ্য কেউ নিবে না। সে তার নিজের মতো একটা লাইফে আছে, তার স্মৃতিশক্তি ভালো, সে ফিট এনাফ, তার স্মৃতি মানে ওই সময় তার কি, সে নাবালিকা, কাজেই তার সাক্ষ্য নিবে না। কিন্তু একটা মেয়ে যখন আস্তে আস্তে বড় হচ্ছে, বিয়ে হলো, তার সংসার হচ্ছে, তার বাচ্চা হচ্ছে, পড়াশোনা আছে, মানে এবং তার ইমোশনাল একটা টার্মোয়েলস থাকে, কারণ মেয়েরা ইমোশনাল, মান্থলি সাইকেল থাকে, ওই সময় তার ইমোশনাল মুড সুইং বলেন বা ওভারঅল জার্নিটা আরেকটু হেক্টিক হয়ে যায়। সো একটা মেয়ে তো মাল্টিটাস্কার এবং তাকে অনবরত অনেকগুলা দিক একসাথে সামলাতে হচ্ছে। এবং সেই জায়গাতে যখন একটা মেয়েকে এরকম ভাবে বলা হচ্ছে যে এই যে আপনাকে সাক্ষী রাখছি বা এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, সো আপনি আমাকে আবার বলবেন, স্বাভাবিকভাবে আমরা ভুলে যেতে পারি। এবং একটা মেয়ে কিন্তু যেটা বললাম যে বাচ্চা হওয়ার পরে আস্তে আস্তে তার স্মৃতিশক্তি কিন্তু কমতে থাকে মমি ব্রেনের কারণে, এবং আরো যখন তার মেনোপজে যায় তখন স্মৃতিশক্তি আরো কমবে, মুড সুইং আরো হবে। এবং অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন আমাদের বৃদ্ধ মায়েরা, ওনাদেরকে যখন আমরা কোনো দায়িত্ব দিচ্ছি বা যখন কিছু বলছি, ওনারা কিন্তু মানে লাইফ লং এত রেসপন্সিবিলিটিস নিচ্ছে, এত দিক সামলাচ্ছে, এত মানুষের মন রক্ষা করছে, ফ্যামিলি মেনটেন করা তো সহজ জিনিস না। সো যখন বলা হয় যে আম্মা তুমি আমার সার্টিফিকেট কই রাখছো, আম্মা তুমি চাবি কই রাখছো, আম্মারা কি করে তখন কিন্তু অস্থির হয়ে যায়, এই এত দায়িত্ব আমাকে দিবা না, নিজের জিনিস নিজে গুছায় রাখো। সো এই জিনিসটা আল্লাহ জানেন যে একটা মেয়ে কি পরিমাণ রেসপন্সিবিলিটিস নেয় এবং তাকে কত দিকে মাথা দিতে হয়, এবং বেসিকলি সেরকম ভুলে যাবে বা যেতেই পারে। সো এটার জন্য বেসিক্যালি আল্লাহ বলছেন যে ২ জন মেয়ে থাকবে এবং আল্লাহ স্পষ্ট পরেই বলে দিচ্ছে যেখানে একজন ভুলে গেলে আরেকজন মনে করিয়ে দিবেন। এবং আমরা মেয়েরা সাধারণত কি করি? আমাদের মেয়েদের তো এই টেনডেন্সিটা আছে না যে আমরা শেয়ার করি একজন আরেকজনের সাথে কোনো একটা গুরুত্বপূর্ণ কিছু হলো কাছের মানুষকে বলি, মাকে বলি বা বোনকে বলি বা নিজের সবচেয়ে বেস্ট ফ্রেন্ডটাকে বলে রাখি, এই এটা কিন্তু এরকম হয়েছে, বা ইনফ্যাক্ট নিজের হাসব্যান্ডকে বলি, এই এটা কিন্তু এটা হয়েছে, যদি ভুলে টুলে যাই মনে করায় দিও কিন্তু। সো এই যে জিনিসটা দেখেন, আমাদের মেয়েদের প্যাটার্ন আল্লাহ জানে। সো আল্লাহ এখানে আমাদেরকে অ্যাকচুয়ালি ওভারবার্ডেন করতে চায় নাই। ধরেন আপনি একা, আমি একা গিয়ে সাক্ষী দিলাম এবং আমি যদি ভুলে যাই, তারপরে কি আমার কষ্ট লাগবে না যে আল্লাহ এটা তো আমাকে একটা আমানত ছিল, আমাকে এটা মনে রাখতে বলছে, কিন্তু আমি তো এটা ভুলে গেলাম। কিন্তু যখন আমার সাথে আমার ক্লোজ আরেকজন আছে, যাকে আমি ট্রাস্ট করি, দুইজন মিলে সাক্ষী ছিলাম, সো আমি তোকে জিজ্ঞেস করবো, আচ্ছা ওইখানে কি এটা এটা ছিল নাকি কথা কোনোটা মিস গিয়েছিল বলো তো? সো <clears throat> এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা বন্ডিং মেয়েদের মধ্যে থাকে শেয়ারিং এর, এটাই এখানে হাইলাইট করা হচ্ছে। এবং কোরআন শরীফে তো এটা বলা আছে যে, কোরআন শরীফের উদ্দেশ্যে এটা বলা আছে যে কোরআন শরীফে আল্লাহ যে একটা ছোট ছোট শব্দ ব্যবহার করেছে, কোনোটা ইউজলেস না এবং প্রত্যেকটার পেছনে আসলেই খুব সুন্দর অর্থ থাকে। এবং এটা তো আমরা এভাবে ফেলে দিতে পারি না। সো আমরা যে এভাবে জিনিসটা দাঁড় করাই যে মেয়েদের বুদ্ধি কম বা মেয়েদেরকে এখানে কম মূল্যায়ন করা হচ্ছে, এটা কোনো দিনই না। বরং প্রত্যেকটা জায়গায় আল্লাহ যখনই মেয়েদেরকে এরকম করে মেয়েদের কোনো স্পেসিফিক টপিক আনছে, আল্লাহ বারবার এগুলো আমাদেরকে ইন্ডিকেট করানোর চেষ্টা করছেন যে একটা মেয়ের দায়িত্ব আসলে কত বেশি থাকে এবং মেয়েদেরকে কতটা সম্মান করা উচিত বা কতটা আদর করে রাখা উচিত। এবং মানে সুবহানাল্লাহ, এটা যখন আমি বুঝতে পারলাম তখন আমার অসম্ভব ভালো লাগছে যে আসলে তাহলে এটার ব্যাখ্যাগুলো এভাবে কেন আসে না? এবং হয়তো আমরা যেহেতু আসলে এই বইটা নিয়ে চিন্তা করি না, পড়াশোনা করি না, আমাদের জন্য আমাদের ব্যাখ্যাগুলো আমরা নিজেরা দিতে পারছি না, তাই অন্য কেউ আমাদের হয়ে ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছে। অন্য কেউ আমাদের হয়ে এই কোরআন শরীফটা পড়ছে এবং সে তার নিজের মনের মতো একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে, যেখানে আমরা যখন এটা পড়ছি, আমরা যখন এটা নিয়ে চিন্তা করছি, বোঝার চেষ্টা করছি, আমাদের কাছে মনে হচ্ছে যে বাহ, আল্লাহ তো আসলে জিনিসটা এভাবে বলেছেন, এভাবে জিনিসটার অ্যানালাইসিস। কাজেই মানে আমার আসলে খুব ভালো লাগছে যে আল্লাহ কখনোই বা ইসলাম কখনোই আসলে আমাদের মেয়েদেরকে ছোট করে নাই, কোনো অংশে কোনো জায়গাতে বলে নাই। প্রত্যেকটা জায়গায় আল্লাহ এটা দেখিয়ে দিচ্ছেন এবং বুঝিয়ে দিচ্ছেন যে আমরা মেয়েরা আল্লাহর কত আদরের। এখন আপনারা বলতে পারেন তাহলে ছেলেরা কি ভোলে না? ছেলেদের কি তাহলে এত মাল্টিটাস্কিং হয় না? ছেলেরাও ভোলে, কিন্তু জিনিসটা লক্ষ্য করে দেখেন একটা ছেলে আর একটা মেয়ের প্যাটার্ন তো সেম না। অ্যাজ এ সাইকিয়াট্রিস্ট এই কথাটা আমি সব সময় বলি। এবং ছেলেরা কিন্তু খুব সুন্দর কম্পার্টমেন্টালাইজ করতে পারে, ওদের ব্রেনে না খোপ খোপ অংশ থাকে। সো এই যে ওরা কম্পার্টমেন্টালাইজ করে, এর ফলে যেটা হয় যে ওরা কিন্তু ওদের মানে জীবনে যতই মানে স্ট্রেস বা যত কিছুই থাকুক, একদিক মানে যেমনই হোক না কেন, তারা আরেক দিক সুন্দরভাবে ওই জায়গায় গিয়ে ওইটা ভুলে বাদ দাও, ঝামেলা বাদ দাও বলে মিশে যেতে পারে। বাট আমরা মেয়েরা কিন্তু এক জায়গায় ঝামেলা লাগলে মাথার মধ্যে কুটকুট করতে থাকে। একটা কথা বলতে না পারলে মাথার মধ্যে কুটকুট করতে থাকে। কেন বলতে পারলাম না, কখন বলতে পারবো? আরো যে জিনিসটা খেয়াল করে দেখেন, ছেলেরা কি আসলে ওভার শেয়ার করে? একেবারে সব পেটের কথা বলে দিতে থাকে অনবরত। একটা প্রচন্ড এক্সট্রোভার্ট ছেলেও কিন্তু তার মানে যেটা তার কষ্টের কথা, যেটা সে মনে করে তার রেসপেক্ট চলে যাবে বা না এই জায়গায় আমাকে একটু থামতে হবে, সে কিন্তু ওই জায়গার কথা বলবে না। একটু হলেও সে ওই জায়গায় একটু পজ দেবে। সো ওই জায়গায় আমাদের মেয়েদের প্যাটার্ন তো হচ্ছে আমরা কথা বলছি বা আমরা ওই যে একটা ইমোশন ক্যারি করে নিয়ে আরেক জায়গায় চলে যাচ্ছি। বাট ছেলেরা তো এগুলা করছে না। সো আল্লাহ তো একটা ছেলেকেও তৈরি করেছেন। কাজেই আল্লাহ তো জানেন একটা ছেলের প্যাটার্ন কিরকম বা কি হবে। সো সুবহানাল্লাহ, যে এখানে আসলে মেয়েদের বুদ্ধিমত্তা কখনো যে কম বা মেয়েদের মূল্যায়ন কম জিনিসটা এটা বোঝায় নাই। এবং আলহামদুলিল্লাহ এরকম আরো অনেক জায়গা যখন আসলে টিনেজ মেয়েরা এসে বলে বা কোনো ভদ্রমহিলা বা কোনো মানে মোটামুটি তরুণী বা যুবতী এসে বলে যে মেয়েদেরকে এরকমভাবে অপমান করা হচ্ছে, মেয়েদেরকে ছোট করা হচ্ছে বা জিনিসটা এরকম কেন? তখন যখন এগুলো বলতে পারে তখন খুব ভালো লাগে। সো ফার্স্ট অফ অল আপনাদের সাথে একটু শেয়ার করলাম এবং সেকেন্ড যে জিনিসটা রিকোয়েস্ট করবো যে প্লিজ আপনারা নিজে কোরআন শরীফটা পড়েন, অন্য কারোর জন্য রেখে দিয়েন না। আর শুধু মানে অ্যারাবিক পড়ে গেলাম বা শুধু মানে ঠাস ঠাস করে বাংলা বা অ্যারাবিক টু ইংলিশ অর্থটা পড়ে গেলাম এটা না। যদি সম্ভব হয় একটু সময় করেন, অ্যারাবিকটা ভাষাটা শেখার চেষ্টা করেন। দেখবেন নিজে নিজে যখন মিনিংটা বুঝতে পারবেন, ডেপথটা বুঝতে পারবেন, নিজে নিয়ে বসে যখন চিন্তা করতে পারছেন, অস্বাভাবিক ভালো লাগে এবং মানে নতুন নতুন এই জিনিসগুলাও যখন বুঝতে পারবেন, আলহামদুলিল্লাহ অনেক, অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।